H S C দুই হাজার পঁচিশ ইংরেজি যে সাজেশনটা দিব এর বাইরে প্রশ্ন আসবে না এবং আসেও না। সো আমরা প্রতি বছরই বিভিন্ন এইচএসসি পরীক্ষার বোর্ডের প্রশ্ন বিশ্লেষণ করে একটা ফাইনাল সাজেশন তৈরি করি, যেটা থেকে প্রতি বছরই স্টুডেন্টরা কমন পায় এবং আমাদেরকে অনেক সাধুবাদ জানায়। আমি যদি আমার পরিচয়টা দিই, আমি স্বাধীন আহমেদ, শিক্ষার্থী, ঢাকা বিশ্ববিদ্যালয়। বিগত চার পাঁচ বছরের অধিক সময় কাজ করছি এইচএসসি এবং ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতি নিয়ে। তার মানে বুঝতেই পারছো, আমার মূল উদ্দেশ্য তোমাকে এইচএসসিতে ভালো ফলাফল করানো নয়, আমার মূল উদ্দেশ্য এইচএসসি ভালো ফলাফলের পরে তোমাকে যেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিয়ে আসতে পারি। সো কার কার স্বপ্ন ঢাকা বিশ্ববিদ্যালয় আমাকে একটু কমেন্ট করে জানাও। আমরা আজকে এইচএসসি দুই হাজার পঁচিশের ইংরেজি ফাইনাল সাজেশনটা দেখি। সো শুরুতে আমরা প্যাসেজগুলো নিয়ে কথা বলবো। এখানে আমরা নেলসন ম্যান্ডেলা, ওয়াই এডুকেশন, এটা ইম্পর্টেন্ট, এবং <clears throat> এই বছর ঢাকা ইউনিভার্সিটিতে এই এডুকেশন নিয়ে কিন্তু প্যারাগ্রাফ এসেছে। যাদের ফ্রি হ্যান্ড রাইটিং স্কিল দুর্বল তারা এখন থেকে ঠিক করো, না হলে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া কঠিন। এবং the unbeaten girls, মেয়েদের গল্পগুলা, মাদার ইন মেনভাইল, তারপর হচ্ছে স্পেন্ডিং হ্যাবিটস, সিভিক এনগেজমেন্ট, এই জিনিসটা ইম্পর্টেন্ট আছে, একটু দেখে রাখবা, তোমার বোর্ডে কমন চলে আসতে পারে। The storm and the stress at adolescence, তারপর হচ্ছে adolescence and some, Amerigo street child, ecotourism. এইগুলো মোটামুটি তুমি যদি ভালোভাবে পড়ো, এটা কোন ইউনিটের কোন লেসনটা পড়বা আমরা সেইটা বলে দিয়েছি। এখন তোমার কথা হচ্ছে যে ভাইয়া এইগুলোর সাজেশন তো দিলেন, তো এইগুলো কিভাবে পড়বো? মুদ্রা কথা হচ্ছে এই প্যাসেজগুলার প্রতিটা শব্দের অর্থ সহ লাইনের বাংলাটা বোঝার চেষ্টা করো। তুমি যে কোনো একটা বই নাও, বইয়ে দেখো বঙ্গানুবাদ দেয়া আছে। সো তুমি একটু খেয়াল করো যে ইকোট্যুরিজমে যেই জিনিসটা নিয়ে কথা বলা হয়েছে প্রতিটা লাইন, শব্দের অর্থ, ফ্রেজগুলোর বাংলা বুঝতেছি কিনা এবং এটার দ্বারা কি ইন্ডিকেট করছে সেটা আমি জানতেছি কিনা। ঠিক একইভাবে অ্যাডোলেসেন্সে কিংবা এডুকেশনে কিংবা হচ্ছে সিভিক এনগেজমেন্টে কী কী জানতে চাচ্ছে তারা, এই জিনিসগুলো নিয়ে আমরা সজাগ সচেতন থাকলে আমাদের এইচএসসি পরীক্ষাটা অনেক সুন্দর হবে। কারণ প্যাসেজগুলো রিলেটেড যে উত্তরটা সেগুলো তুমি এখান থেকে করতে পারবা। তুমি কোয়েশ্চেনের অ্যান্সার দেখতে পারবা, কিংবা মাল্টিপল কোয়েশ্চেন থাকলে, কিংবা তোমাকে যখন প্যাটার্নটা মিলায় লিখতে বলবে সেই ক্ষেত্রে তোমাকে এই প্যাসেজের উত্তরগুলো করতে পারলে তুমি অন্যান্যদের চাইতে এগিয়ে থাকবা। সো এইচএসসির জন্য যথেষ্ট সময় আছে। এই ভিডিওটা আমি যখন করছি তখন থেকে পাঁচ মাস সময় আছে এইচএসসি দুই হাজার পঁচিশ সালের জন্য। বাট তুমি যখন ভিডিওটা দেখছো তখন হয়তো বা অনেক দেরিতে দেখছো, বাট সমস্যা নাই। এই সিস্টেম বা প্যাটার্নটা ফলো করলে এইচএসসি রেজাল্ট ভালো হবে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া সহজ হবে। সো এইটার পিডিএফটা আমি দিয়ে দিব এই ভিডিওর কমেন্ট বক্সে, যাতে করে এই পিডিএফটা তুমি তোমার সংগ্রহ রেখে এই টপিকগুলোকে গুরুত্ব দিয়ে পড়তে পারো। পরের টপিকটা হচ্ছে cloze test with or without cloze. এগুলো অনেক সময় হুবহু কমন পড়ে যায়, আবার অনেক সময় অনেক বেশি পরিমাণে প্র্যাকটিস করে একটা আইডিয়া নিজের মধ্যে ডেভেলপ করতে হয়, যার মাধ্যমে তুমি পরীক্ষায় উত্তর করতে পারবা। তারপরও বিগত বছরগুলোর প্রশ্ন অ্যানালাইসিস করলে দেখা যায় তারা ম্যাক্সিমাম ক্ষেত্রেই প্রশ্ন রিপিট করে, বাট যদি রিপিট নাও করে তুমি যেন উত্তর করতে পারো এর জন্য এই জিনিসগুলো আমরা তোমাকে দিয়ে দিচ্ছি। All of us know what a dream is, sincerity is the best way, এটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট।
তারপর হচ্ছে in recent years there have been many, in our country women are the worst sufferer, good citizen are, it's a matter of great concern that Bangladesh education aims at, তারপর our liberation is the, if you want to dash English, the development of communication, trees are very essential, তারপর Bangladesh is a land of beauty. তাহলে দেখো এইখানে আমরা বারোটা ক্লোজ টেস্ট উইথ এবং উইদাউট ক্লোজে দিয়েছি। সো এইগুলো তুমি একটু প্র্যাকটিস করে যাবা। এর বাইরেও আমাদের কাছে একটা স্পেশাল সাজেশন আছে, অর্থাৎ প্রশ্ন এবং উত্তর সহ সেই স্পেশাল সাজেশনটা আমরা তোমাকে দেওয়ার চেষ্টা করব। সো এই স্পেশাল সাজেশনটা আমি যদি দেখাই, আমার কাছেই আছে। এই যে দেখো, বিগত বছরগুলোতে যত বোর্ড পরীক্ষার প্রশ্ন আছে আমরা এই পিডিএফ এর সাজেশনগুলো খুব শীঘ্রই দিব। তুমি আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, তাহলে পরবর্তী ভিডিওতে পেয়ে যাবা, বা আমাদের ফেসবুক পেজে যুক্ত হলে যে দেখো প্রতিটা প্রশ্নের উত্তরের ব্যাখ্যা সহ আমরা Pro With Swadhin থেকে ফাইনাল সাজেশনটা রেডি করতেছি। এই যে ধরো কুমিল্লা বোর্ড বা চিটাগাং বোর্ড তোমার হচ্ছে দুই হাজার উনিশে এই প্রশ্নগুলো এসেছিল। এই গ্যাপের মধ্যে কোন উত্তরটা কেন হবে আমরা পরবর্তীতে ব্যাখ্যা সহ সেই উত্তরটা দিয়ে দিয়েছি। তাহলে এইভাবে যদি পড়ো তাহলে তোমার আলাদা করে কষ্ট করা লাগবে না, কেন ফ্রম হলো, এখানে কি কারণে আমরা ফ্রম নিয়েছি। সো এইভাবে উইথ ক্লোজ এবং উইদাউট ক্লোজের আমাদের যে ফাইনাল সাজেশনটা আছে সেই সাজেশনটা আমরা তোমাকে প্রোভাইড করে দিব, যেন বাসায় বসে সুন্দর একটা প্রস্তুতি নিয়ে এইচএসসির রেজাল্টটা ভালো করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসতে পারো। কিংবা তুমি তোমার বই থেকে পড়লে এগুলাকে একটু গুরুত্ব দিয়ে পড়বা, দেখবা টেস্ট পরীক্ষা সহ বিভিন্ন বোর্ড পরীক্ষায় এগুলা থেকে কমন আসে। আর শেষের দিকে একটা চমৎকার কথা বলবো, যেটার মাধ্যমে তুমি এইচএসসির অ্যাপ্লাস সিকিউরের দিকে এগিয়ে যাবা। পরের টপিকটা যদি দেখি রিয়ারেঞ্জ, রিয়ারেঞ্জ হান্ড্রেড পার্সেন্টের মধ্যে থেকে আসবে, রিয়ারেঞ্জের বাইরে আসে না রে ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট দিয়ে দিলাম। দেখো the master and the cook, Buddha and the poor woman, Zainul Abedin, Kazi Nazrul Islam, the applicants and the Sultan, thirsty crow, astrologer and the king, King Solomon, Mother Teresa, mother and the late sorry teacher a late, তারপর নাসিরুদ্দিন হোজা আর আলেকজান্ডার এন্ড পোরুস। এইগুলা পড়বা। এগুলার যারা যারা একেবারে উত্তর সহ চাচ্ছ তাদের জন্য আমরা খুব শীঘ্রই সাজেশন রেডি করে একেবারে উত্তর সহ দিয়ে দিব। বাট তোমার কাছে যদি বই থাকে তাহলে এই টপিকগুলোকে পড়ো এবং খেয়াল করে দেখবা তোমার এইচএসসি টেস্ট পরীক্ষায় এগুলা থেকেই প্রশ্ন এসেছে। সো আমরা আকাশ কুসুম বা কাকতালীয় কোনো জিনিস দিব না, যেগুলো পরীক্ষায় আসে, যেগুলোকে আমরা অ্যানালাইসিস করে অনেক বেশিবার আসতে দেখেছি, সেগুলোকেই তোমার জন্য প্রিপেয়ার করে দিয়েছি। সো রিয়ারেঞ্জ এগুলো পড়বা, cloze test without cloze test এগুলাকে পড়বা, আর তুমি হচ্ছে প্যাসেজের জন্য এগুলো পড়বা। তারপরে যদি দেখি গ্রাফ চার্ট, গ্রাফ চার্টের মধ্যে এখানে আমরা পাই চার্ট দিয়েছি অনেকগুলো, আর বাকিগুলো হচ্ছে তোমার যেমন social sites user of internet, ইন্টারনেটের বিভিন্ন সোশ্যাল সাইট ইউজারের একটা তোমার গ্রাফ দিয়ে বলতে পারে, এটাকে এক্সপ্লেইন করো। Different academic areas admitted into public universities, choice of profession by educated people, শিক্ষিত লোকরা আসলে কোন প্রফেশনের দিকে যাচ্ছে। তারপরে number of internet user, important and uses of English, তারপর হচ্ছে তোমার importance and uses of English, the Source of air pollution in a city. তাহলে এইখানে আমরা কিছু সাজেশন দিয়েছি, বাট গ্রাফ চার্ট এবং পাই চার্টে সাজেশনের চেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে লেখার নিয়মটা জানা। তুমি যদি লেখার নিয়মটা বুঝো যে এটা কিভাবে লিখতে হয়, সেই ক্ষেত্রে তুমি অন্যান্যদের চাইতে খুব ভালোভাবে এই সেক্টরটাতে উত্তর করতে পারবা। সো যাদের যাদের দরকার যে ভাইয়া গ্রাফ চার্ট লেখার নিয়মটা দেন, আমি একটা নিয়ম দিব, ওই নিয়মে তুমি লিখে আসলে একেবারে টপ নচ সর্বোচ্চ নাম্বার পাবা, ঠিক আছে? কারণ ওইখানে আমরা এমন এমন শব্দ, এমন এমন স্ট্রং ওয়ার্ড বা ফ্রেজ দিয়ে বাক্যগুলো তৈরি করে কম্প্যারিজনটা দেখাবো, যেটার দরুন উত্তর করা তোমার জন্য হবে সহজ। তারপরে যদি আমরা দেখি, সো গ্রাফ চার্টের বিগত বছরের প্রশ্নগুলো আমরা দিয়ে দিব যাতে করে তোমার জন্য বুঝতে সুবিধা হয়। তারপরে দেখো completing story, grapes all lose all, money can bring happiness, an ant and a dove, where there is a will there is a way, a foolish crow and a sly fox, dress doesn't make a man great, devotion to mother, an honest woodcutter, a dreadful call at midnight, the lion and the mouse. এইগুলো হচ্ছে আগের দিনে আমরা যেই স্টোরিগুলো পড়েছিলাম সেগুলা, এবং এই স্টোরিগুলো HSC পরীক্ষায় এখন একটু কম আসে, ফোরটি পার্সেন্টের মতো এই টাইপের প্রশ্ন আসে। মানে ফোরটি পার্সেন্ট বলতে বোঝাচ্ছি HSC পরীক্ষা যেই যেই বোর্ডগুলোতে হয়, ধরো আট নয়টা বোর্ড থাকলে তিন চারটা বোর্ডে এরকম প্রশ্ন আসে, আর বাকি সবগুলোর মধ্যে আমরা দেখি নতুন ক্রিয়েটিভ স্টোরি দেয়। এইগুলো তো হচ্ছে আগের স্টোরি, আমাদের যেই গল্পগুলো ছোটোবেলা শুনে এসেছি এইগুলাকে লিখতে দেয়, বাট ইদানিং তারা ক্রিয়েটিভ স্টোরি লিখতে দেয়। অর্থাৎ একটা সিচুয়েশন তৈরি করে দিল, সিচুয়েশন তৈরি করে দিয়ে বললো যে বাকি জিনিসটা তুমি তোমার মতো করে গুছিয়ে লেখো। সেই ক্ষেত্রে তোমার ফ্রি হ্যান্ড রাইটিং স্কিল, তোমার গ্রামার স্কিল, তোমার হচ্ছে শব্দ ভাণ্ডার, অর্থাৎ তোমার যে লেক্সিক্যাল রিসোর্স, এগুলোর উপরে তোমাকে বিচার করা হবে। সো এই ক্রিয়েটিভ যে স্টোরি রাইটিং, এটাকে আমি অনেক পছন্দ করি, কারণ এইটা পারলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রিটেনটা তোমার সহজ হয়ে যাচ্ছে। তোমরা অনেকেই জানো ঢাকা ইউনিভার্সিটি, জগন্নাথ, খুলনাতে কিন্তু লিখিত পরীক্ষা দিয়ে চান্স পেতে হয়। তাহলে এখন থেকে যারা এই জায়গাগুলোতে ইমপ্রুভ করবে তারা পরবর্তীতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে অনেক সহজে চান্স পেয়ে যাবে। সো কমপ্লিটিং স্টোরি এইগুলা পড়বা, বাট এগুলা পড়লে কমন আসবে এটা ভাবা ভুল। তুমি ফ্রি হ্যান্ড রাইটিং স্কিলটাকে এখন থেকে আমার মনে হয় একটু ঝালিয়ে নিলে তোমার জন্য বেশি ভালো হবে। সো এখন থেকে একটু গুরুত্ব দিয়ে পড়বা। এবং ইনফর্মাল লেটার যদি বলি, plan after H S C examination, importance of reading newspaper, routine of the H S C examination, preparation for ensuing exam, telling the progress of studies, congratulations on brilliant success, advantage of learning English, তারপর হচ্ছে advising not waste time suffering Facebook, অর্থাৎ বলা হচ্ছে sorry surfing Facebook, Facebook surfing করে সময় নষ্ট করিও না, asking admission procedure for overseas students, a condolence message to your friend, তোমার বন্ধুরা একটা সান্ত্বনা মেসেজ জানাবা। তাহলে এইগুলা থেকে মোটামুটি শিওর তুমি কনফার্ম থাকো যে এইগুলার বাইরে তোমার হচ্ছে প্রশ্ন আসে না, এটা একেবারে কনফার্ম দিয়ে দিতে পারি। অর্থাৎ তুমি ইনফর্মাল লেটারে দেখবা প্রতি বছর এগুলো থেকেই তোমার প্রশ্ন আসতেছে। তাহলে এই পিডিএফটা যদি আমি দিয়ে দেই তোমার জন্য ভালো হবে না? তুমি এগুলো দেখে দেখে বই থেকে পড়তে পারবা। আর যারা বলছো যে ভাই আমার বইও নাই, উত্তর সহ দেন, তাদের জন্য আমরা খুব শীঘ্রই প্রতিটা টপিকের ভেঙে ভেঙে উত্তর সহ সাজেশন দিয়ে দিব। তারপরে যদি আমরা দেখি ইংলিশ সেকেন্ড পেপার, এর আগে বলে রাখি যারা ঢাকা বিশ্ববিদ্যালয়কে নিয়ে স্বপ্ন দেখো, তুমি ঢাকা বিশ্ববিদ্যালয় রিলেটেড অনেক ভিডিও আমাদের ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজে পেয়ে যাবা, যারা HSC পঁচিশ ব্যাচের স্টুডেন্ট আছো। সো যারা গত বছর ঢাবিতে ভর্তি পরীক্ষা দিয়েছে তাদের অনেকের সাথে কথা বললে তারা বলছিল যে ভাইয়া শুধুমাত্র চার মাসে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়াটা অনেক কঠিন, কারণ চার মাস সময় লেগে যায় প্রশ্ন বুঝতে, ভোকাবুলারি শিখতে শিখতে, গ্রামারের রুলস কখন পড়ব, বাংলা ব্যাকরণের সমাস, কারক, বিভক্তি, উপসর্গ, অনুসর্গ, দ্বিরুক্তি শব্দ, ধ্বনি ও বর্ণ, ধ্বনির পরিবর্তন, এগুলো মাথায় ঢুকে না, সাধারণ জ্ঞানের এত তথ্য মনে থাকে না, হিসাব বিজ্ঞানের ক্যালকুলেটর ছাড়া কিভাবে ম্যাথ করব, ফিনান্স অনেক সময় প্যারা দিয়ে দেয়। এইটার কোনো সলিউশন নাই। সলিউশন হচ্ছে ভাইয়া চার মাসে না পড়ে ওরা যদি আমাদের কাছে আট মাস সময় নিয়ে পড়তো, ওরা যদি আমাদের কাছে এক বছর সময় নিয়ে পড়তো, তাহলে কিন্তু আমরা আগে থেকে তাদের এইচএসসির রেজাল্টটা যেরকম সাজেশন দিয়ে আমাদের তৈরি বিভিন্ন প্রশ্ন দিয়ে গুছিয়ে দিতে পারতাম, তার পাশাপাশি আমরা অ্যাডমিশনে আগে থেকে তাদেরকে নিয়ে কাজ করতে পারতাম। এখন ধরো HSC পরীক্ষার পরে শুরু না করে তুমি যদি এখন থেকে আমাদের সাথে তোমার ঢাকা বিশ্ববিদ্যালয় জার্নিটা শুরু করো, আর ঢাকা বিশ্ববিদ্যালয় জার্নিটা শুরু করে তুমি যদি এখন থেকে একটু একটু করে ভোকাবুলারি, প্রিপোজিশন কিংবা রাইট ফর্ম অফ ভার্ব যেগুলো ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসবে সেগুলো যদি শুরু থেকে শিখে ফেলো, তুমি এগিয়ে থাকবে না। তোমাকে এগিয়ে রাখার জন্যই তো আমাদের এত চেষ্টা। তাই আমরা বলছি আমাদের একটা ব্যাচ আছে, ওই ব্যাচের নাম হচ্ছে HSC to Admission, অর্থাৎ HSC থেকে অ্যাডমিশন পর্যন্ত আমরা তোমাকে পড়াবো। আমাদের যে ঢাবির ব্যাচ, ওইটার কোর্স ফি হচ্ছে তিন হাজার টাকা এবং ওইখানে আমরা চার মাস পড়াতাম। তাই আমরা বললাম ওই এক তিন হাজার টাকা দিয়েই আমরা যদি HSC থেকে অ্যাডমিশন পর্যন্ত পড়াই তাহলে তুমি লাভবান হচ্ছ। এইচএসসির সব ক্লাস করিয়ে সাজেশন দিয়ে বাংলা, ইংরেজি, ICT, অর্থনীতি, পৌরনীতি, যুক্তিবিদ্যা, সমাজবিজ্ঞান, সমাজ কল্যাণ কিংবা সমাজকর্ম, অথবা আমরা দেখেছি ইতিহাস, ইসলামের ইতিহাস, মনোবিজ্ঞান, এই টপিকগুলো যদি আমরা শেষ করে দেই, হিসাব বিজ্ঞান, মার্কেটিং, ম্যানেজমেন্ট, ফিনান্স যদি আমরাই পড়িয়ে দেই, তাহলে তোমার প্রস্তুতিটা গুছিয়ে যাচ্ছে। এবং এখানে যারা ক্লাস নেয় আমাদের প্ল্যাটফর্মে সবাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের বড় ভাই। সো ঢাবিয়ান ভাইয়ারা তোমাকে এইচএসসির পড়া গুছিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য তৈরি করবে। সো এই ক্ষেত্রে আমাদের টার্গেট ডিউ ব্যাচ আছে, সেই ব্যাচে আমরা HSC থেকেই তোমাকে পড়াবো। সেই ব্যাচের নাম আমরা এখন দিয়েছি HSC to Admission, এবং সেখানে আমরা বাংলার ক্লাস পঞ্চাশটা নিব অ্যাডমিশনের জন্য, ইংরেজির পঞ্চাশটা, সাধারণ জ্ঞানের পঞ্চাশটা, এমসিকিউ প্লাস রিটেন ক্লাসও থাকবে। এবং টার্গেট ডিউ সি ইউনিটে আমরা পঞ্চাশটা বাংলা, পঞ্চাশটা ইংরেজি, তিরিশটা হিসাব বিজ্ঞান, আর ম্যানেজমেন্ট পঁচিশটা, তোমার ফিনান্স পঁচিশটা, মার্কেটিং পঁচিশটা। এটা হচ্ছে তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য যে ব্যাচটা। বাট এর আগেই আমরা আবার আলাদাভাবে এইচএসসির ক্লাস নিব। এটা হচ্ছে এইচএসসির রেজাল্টের পরে এটা পড়াবো।
আর এই তিন হাজার টাকা দিয়ে তুমি যদি আগে থেকে ভর্তি হও, তাহলে আমরা এখন থেকে তোমাকে এইচএসসির পড়াটা গুছিয়ে দিতে পারবো। এইচএসসির সাজেশন ক্লাস নিয়ে তোমার সমস্যা গুছিয়ে দিয়ে আগে থেকে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, হিসাব বিজ্ঞান, ম্যানেজমেন্ট, মার্কেটিংয়ের গাইডলাইনটা যদি দিতে পারি, তাহলে তুমি এগিয়ে যাবা। আর আমাদের এই প্ল্যাটফর্মের সবচেয়ে চমৎকার বিষয় হচ্ছে তুমি টিচারদের সাথে সরাসরি ফোনে কথা বলতে পারবা, অর্থাৎ তুমি আমাদের সাথে সরাসরি ফোনে কথা বলতে পারবা। এটা হচ্ছে আমার নাম্বার, তুমি এটাতে কল দাও, কল দিয়ে স্বাধীন ভাইয়ের সাথে সরাসরি কথা বলতে পারবা। অনলাইনে কোনো প্ল্যাটফর্মে টিচাররা কথা বলতে চায় না, বাট আমি তোমার যত্ন নিতে চাই, তোমার সাথে কথা বলে তোমার সমস্যার সমাধান করতে চাই। তোমার কথাই যদি আমি ভালোভাবে না শুনি, তাহলে তোমার সমাধানটা করব কিভাবে? সো এটা হচ্ছে আমাদের নাম্বার, তুমি এইটাতে যোগাযোগ করতে পারো। এবং আমরা প্রায় আট মাস সময় ধরে কিংবা তোমাকে এইচএসসি পরীক্ষার আগে থেকেই ঢাকা বিশ্ববিদ্যালয় পর্যন্ত এই এক ব্যাচে পড়াবো। তুমি ফোন দিয়ে কথা বলো, তুমি যেই সময় ভিডিওটা দেখো আমাদের সাথে কথা বলে তথ্যগুলো জেনে রাখো, তোমার প্রস্তুতি গুছানোতে সহায়তা হবে। দেখো, ফর্মাল লেটার্সে transfer certificate, debating club, multimedia facilities, study tour, English language club, computer club, relief for affected people, sit in the college hostel for some extra class, college canteen. Hundred percent এর মধ্যে থেকে প্রশ্ন আসবে, একেবারে হান্ড্রেড পার্সেন্ট। তুমি বিশ্বাস না হলে বিগত বছরের প্রশ্নগুলো ঘাটাঘাটি করে দেখো, এর বাইরে প্রশ্ন আসে না। এখন অনেকের যে বিষয়টা যে ভাইয়া এই সাজেশনগুলো তো বুঝলাম, বাট এগুলোর উত্তর সহ টেকনিকগুলো শেখালে ভালো হয়, সেগুলোর ভিডিও আমরা ধাপে ধাপে তোমাদেরকে দিব। এই ভিডিওর নিচে তোমাদের আগ্রহ, তারপর পড়াশোনা নিয়ে কতটা সিরিয়াসনেস কাজ করে, সেগুলো দেখে আমরা বাকি কন্টেন্টের সাজেশনগুলো দিয়ে দিব। কারণ আমরা চাচ্ছি এইচএসসি রেজাল্টটা যার যত গুছানো হয় তাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ানোটা তত বেশি সহজ হয়। তো আমরা তো চাচ্ছি Pro With Swadhin প্ল্যাটফর্ম থেকে তোমাকে ঢাবিয়ান করার যাত্রায় আমরা যেন সামনে থেকে তোমাকে গাইড করতে পারি, ঠিক আছে? তাহলে এই সাজেশনটা একটু তোমার সংগ্রহে রাখবা। এবং লাস্টের দিকে যদি যাই, প্যারাগ্রাফ, প্যারাগ্রাফ আমরা দুই ধরনের পাই। একটা হচ্ছে ধরো তোমার কম্প্যারিজন টাইপ প্যারাগ্রাফ থাকে, যে তোমার সিটি লাইফ এবং রুরাল লাইফের পার্থক্য, uses and abuses of social media, অর্থাৎ একটা পার্থক্য দেখা যায় uses and abuses of internet, তারপর হচ্ছে charms of city life and rural life, এই জিনিসগুলো নিয়ে দেয়। সো এখানে সাজেশনে প্রাইস হাইক খুবই important, drug addiction, an ideal student, Pohela Boishakh, climate change, environment pollution, folk music, International Mother Language Day, deforestation, premature marriage in Bangladesh, dream, road accident, smart Bangladesh, female education, uses and abuses of social media, city and rural life, modern technology, food adulteration, online education, use and abuses of internet. তাহলে এই প্যারাগ্রাফগুলো এখন অনেকেই বলে যে ভাইয়া এই প্যারাগ্রাফগুলো দিলেন, কিন্তু প্যারাগ্রাফগুলোর উত্তর সহ দিলে ভালো হতো। সো সেই ক্ষেত্রে আমি তোমাদেরকে বলেছি যে ধাপে ধাপে দিয়ে দিব, এবং এটা আমাদের ফেসবুক পেজে তুমি হয়তো বা ভিডিওটা দেখছো, সেম নামে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল আছে। তুমি Pro With Swadhin লিখলে আমাদের ফেসবুক পেজ পাবা এবং যারা ফেসবুকে দেখছো তারা সেম নামে ইউটিউব চ্যানেল পাবা। সো যারা <clears throat> ইউটিউবে আমাদের ভিডিও দেখো তারা অনেক ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারো না। সো ইউটিউবে যারা আছো সেম নামটা একটু সার্চ দাও, ইউটিউবে যারা আছো তারা একটু সেম নামটা লিখে সার্চ দাও তুমি ফেসবুকে Pro With Swadhin, তাহলে আমাদের ফেসবুক পেজ পাবা। ওই পেজে তুমি লাইভ ক্লাস করতে পারবা, আমরা সেখানে লাইভ ক্লাস করাই ফ্রিতে। তুমি সেই লাইভ ক্লাস করে সেগুলোকে ডেমো ক্লাস হিসাবে নিয়ে তুমি আমাদের HSC to Admission Batch সম্পর্কে সচেতন হতে পারো। সো দিন শেষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য তো তুমি পড়বাই, তাহলে আগে থেকে শুরু করো। তোমার দায়িত্বটা নিয়ে তোমাকে যত্ন নিয়ে আগে থেকে রেডি করলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ানোটা সহজ। বাট ওই চার মাস পরে আসলে আমাদের জন্য একটু কষ্ট হয়ে যায়, তারপর আমরা চেষ্টা করি। এখন চার মাস পড়লেও আমাদের কোর্স ফি তিন হাজার টাকা থাকে, আট মাস সময় নিয়ে আমরা চাচ্ছি তিন হাজার টাকাই, অর্থাৎ যার আগ্রহ আছে ও যেহেতু HSC পরীক্ষার পরে পড়বে, সো এখন থেকে শুরু করলে টেস্ট পরীক্ষার পর থেকে যে সময়টা আমরা ওর HSC রেজাল্টটা গুছিয়ে দিতে পারলাম এবং অ্যাডমিশন টাইমে আমরা পুরো অ্যাডমিশনের পড়াটাকে একেবারে কনফার্ম করে দিতে পারবো। সো এই সাজেশনটা আশা করি তুমি অ্যাপ্লাই করতে পারলে তোমার এই বছরের HSC পরীক্ষার ফলাফল খুব সুন্দর হবে। এবং যারা টপিক ভিত্তিক আলাদা আলাদা সাজেশন চাচ্ছ উত্তরপত্র সহ, তারা আমাদের সাথে যুক্ত থাকো। আমরা খুব শীঘ্রই এইগুলার একেবারে স্পেসিফিক সাজেশন তোমাকে প্রোভাইড করব, যাতে করে আলাদা করে আর প্যারা খেতে না হয়, তুমি আমাদের কাছ থেকেই সকল সাজেশন গুছানো এবং একেবারে পরিপক্ক হিসাবে পেয়ে যাও। সো ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, এই ভিডিওটা তোমার টাইমলাইনে শেয়ার করে দাও, কমেন্টে তোমার HSC তে পড়ুয়া বন্ধুবান্ধবকে একটু মেনশন করে জানিয়ে দাও যে এইখানে সব সাজেশন গুছানো পাওয়া যাচ্ছে। আর আমি কিন্তু দেখিয়েছি আমাদের এই পিডিএফগুলো যখন দিব তোমার আলাদা করে বইও কিনতে হবে না, কারণ আমরা চাচ্ছি তোমার HSC রেজাল্টটা গুছিয়ে তোমাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিয়ে আসতে। আমরা যেহেতু ঢাকা ইউনিভার্সিটিতে আছি, আমরা চাই তুমিও স্বপ্নের ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসো।